আসসালামু আলাইকুম। অন্তর্বর্তীকালীন সরকার কর্তৃক কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগের যে সকল রাজনৈতিক কর্মকাণ্ড রয়েছে সেই সকল রাজনৈতিক কর্মকাণ্ড ইতিমধ্যে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। যদিও এখানে একটি শর্ত দেওয়া হয়েছে যে বিচারিক প্রক্রিয়া সম্পূর্ণ হওয়ার আগ পর্যন্ত। তবে এটি এক ধরনের বিষয় যেটি আসলে অনেক সময় সাপেক্ষ। শুধু যে তাদের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ ঘোষণা করেছে তা কিন্তু নয়, বরঞ্চ তাদের যে রাজনৈতিক নিবন্ধন রয়েছে নির্বাচনে যাওয়ার জন্য, সেই দলীয় নিবন্ধনও কিন্তু ইতিমধ্যে স্থগিত করা হয়েছে। তাহলে বাংলাদেশ আওয়ামী লীগ প্রকৃতপক্ষে কিভাবে বাংলাদেশের রাজনীতিতে ফিরবে এবং বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীরা যেভাবে বিভিন্নভাবে নির্যাতন নিপীড়নের শিকার হচ্ছেন এবং এক কথায় বলা যায় যে বাংলাদেশ আওয়ামী লীগ এই যে বিচারিক প্রক্রিয়া বললাম, এই বিচারিক প্রক্রিয়া কিন্তু সময় সাপেক্ষ এবং সহজ কোনো বিষয় নয়। যদি সহজ কোনো বিষয় হতো তাহলে ইতিমধ্যে বাংলাদেশ আওয়ামী লীগের যে সকল নেতাকর্মীদের বিরুদ্ধে, নেতার বিরুদ্ধে অভিযোগ রয়েছে এবং বিদেশ পলাতক রয়েছে, তাদেরকে অন্তর্বর্তীকালীন সরকার ফিরিয়ে আনতো। এবং বাংলাদেশের ইতিহাসে এমন অনেক ঘটনা রয়েছে যে সকল ঘটনার আসামি বা দোষী ব্যক্তি বিদেশে অবস্থান করছেন, তাদেরকে কিন্তু কোনোভাবেই কোনো সরকার দেশে ফিরিয়ে আনতে সক্ষম হয়নি বা তাদের দেশে এনে বিচার কার্য করতে সক্ষম হয়নি। এই যে দেখুন, বাংলাদেশ আওয়ামী লীগের যিনি সভানেত্রী শেখ হাসিনা, উনিও কিন্তু ভারতের রাজনৈতিক আশ্রয়ে রয়েছেন। ওনাকে কিন্তু এখন পর্যন্ত ফিরিয়ে দেওয়ার বিষয়ে ভারত সরকার কোনো কিছুই কিন্তু বলেনি, কোনো কথাও কিন্তু বলেনি। সুতরাং এই প্রসঙ্গটি আসলে অনেক লম্বা সময়ের বিষয় এবং এটা থেকে আসলে অন্তর্বর্তীকালীন সরকার কোনো ধরনের সফলতা লাভ করতে পারবে বলে মনে করি না। তবে তাদের লাভ হয়েছে, তারা এর মাধ্যমে কিন্তু তাদের ক্ষমতা যেটি রয়েছে সেটি দীর্ঘায়ন করতে পারবে। যাই হোক, অন্তর্বর্তীকালীন সরকারের এই সিদ্ধান্ত ঘিরে কিন্তু আন্তর্জাতিক মহল থেকে বিভিন্ন ধরনের বার্তা আমরা লক্ষ্য করেছি। যেমন ভারত বলেছে, তেমনি আমেরিকা বলেছে, তেমনি রাশিয়া এবং চীন বলেছে। এবং প্রত্যেকের যে কথাবার্তা, সেই কথাবার্তা কিন্তু একটি বিষয়ে ইঙ্গিত করছে এবং সেটি হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার যে সিদ্ধান্ত নিয়েছে আওয়ামী লীগকে নিষিদ্ধকরণ বা আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধকরণ, এটিকে প্রকৃতপক্ষে তারা কেউই সমর্থন করে না। এটি গণতান্ত্রিক দেশের জন্য অনেকটা বাধা স্বরূপ এবং হুমকি স্বরূপ বলে তারা মনে করে। আরেকটি বিষয় হচ্ছে অবাধ ও সুষ্ঠু নির্বাচন গণতান্ত্রিক পরিবেশে সর্বদলীয় অংশগ্রহণে যেভাবে অনুষ্ঠিত করা যায় সেভাবে তারা সবাই চায় এবং এটি যেন অন্তর্বর্তীকালীন সরকার করে বা এটি তাদের সকলের চাওয়া। এবং তাদের প্রত্যেকের কথা বলার সুর একই ধরনের, সবাই কিন্তু একই ধরনের বক্তব্য ঘুরিয়ে ফিরিয়ে দিয়েছে। যদিও এখানে ভারতের বিষয়টা একটু অন্যরকম, ভারত এখানে কিছুটা বিষয় যুক্ত করেছে যে জঙ্গিবাদ এবং উগ্রবাদ প্রসঙ্গ। তাও ভারতের বাংলাদেশের যে সকল মিডিয়া রয়েছে সেই সকল মিডিয়া এইসব বিষয় কাভারেজ করেনি, ভারতীয় গণমাধ্যমগুলো কিন্তু এই সকল প্রকাশ করেছে এবং অনেকেই কিন্তু ভারতীয় গণমাধ্যমের বিভিন্ন সংবাদ সত্য বলে মনে করেন না এবং আমাদের বাংলাদেশের গণমাধ্যমও প্রকৃতপক্ষে ভারতের গণমাধ্যমের এই সকল সংবাদকে অপপ্রচার হিসাবে দাবি করে এবং অন্তর্বর্তীকালীন সরকার তো করেই। যাই হোক, এই যে বিষয়টি বললাম, এই বিষয়টির মাধ্যমে আসলে আওয়ামী লীগ কোনোভাবে ক্ষমতায় ফিরে আসবে না বা আওয়ামী লীগের যে নিবন্ধন রয়েছে সেই নিবন্ধনও ফিরে আসবে না, তাদের নিষিদ্ধ আদেশ যেটি রয়েছে সেটিও আসলে কোনোভাবে উঠে যাবে না। আওয়ামী লীগকে প্রকৃতপক্ষে যেটি করতে হবে বা আওয়ামী লীগের এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো থেকে উত্তরণের পথ একটাই, প্রথম পথ হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগকে ক্ষমতায় আসতে হবে। অথবা আমরা যে বিষয়টি নিয়ে বিভিন্ন আলোচনা সমালোচনা শুনতে পাই যে প্রধানমন্ত্রী হিসাবে শেখ হাসিনা এখনো বৈধ, যদি কোনোভাবে শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী হিসাবে বৈধ প্রমাণ করা যায় এবং প্রধানমন্ত্রী হিসাবে যদি শেখ হাসিনা দেশে ফিরতে পারেন, তাহলে এইসব বিষয়গুলো কিন্তু অটোমেটিক্যালি মাইনাস হয়ে যাবে। এখন আওয়ামী লীগ আসলে পারবে কি পারবে না বিভিন্নভাবে আন্তর্জাতিক মহলে, এখানেও বিভিন্ন ধরনের প্রশ্ন থাকে যে এগুলো প্রমাণ করতে পারলে কিন্তু ইতিমধ্যে তারা প্রমাণ করে ফেলতো। এখন যে বিষয়টি সেটি হচ্ছে আন্দোলনের মাধ্যমে যদি অন্তর্বর্তীকালীন সরকারের পতন ঘটিয়ে একটি তত্ত্বাবধায়ক সরকার গঠন করা যায়, তাহলে সেই তত্ত্বাবধায়ক সরকার আসলে হয়তোবা আওয়ামী লীগের উপর থেকে যে বিষয়বস্তু রয়েছে সেই বিষয়বস্তুগুলো উঠিয়ে তাদেরকে রাজনীতি করার একটা সুযোগ দিবে, নির্বাচনে যাওয়ার একটা সুযোগ দিবে।